ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের তাঁরা বাইম মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো অনেকে সর্বোচ্চ বড় সাইজের তাঁরা বাইম মাছের পোনা খুঁজছেন, অবশ্য পাচ্ছেন না। অবশ্য দেখেন আমাদের কাছ থেকে অরিজিনালি সর্বোচ্চ বড় সাইজের তাঁরা বাইম ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন তো অবশ্য অল্প সময় কিন্তু আপনারা বাজার করতে পারবেন। দেখেন কত সুন্দর এক গেডিংয়ের মাছ আমাদের কাছে রয়েছে, বড় সাইজের তাঁরা বাইম মাছের পোনা। এটা হচ্ছে 3 ইঞ্চি সাইজের অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তো আপনারা চাইলেও যত পিস লাগে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এটা হচ্ছে উন্নত মানের তাঁরা বাইম মাছের পোনা। এটার ভিতরে আরেকটা রয়েছে বাইং মাছ, আর এটা হচ্ছে তাঁরা বাইম। বাইং মাছ আর তারা বাইংয়ের পার্থক্যটা হচ্ছে, আপনারা বাইং মাছ যদি চাষ করেন অবশ্যই এটা প্যাকেট তুলে চলে যায়, এটা আমরা খেয়েও দিয়া ধরতে পারি না। আর তাঁরা বাইম যেটা, এটা আমরা খেয়ের মাধ্যমে তুলে নিতে পারি। এজন্যই আপনারা সবাই তাঁরা বাইম নেওয়ার চেষ্টা করবেন। বাইং মাছটা কম খরচে পাবেন, কিন্তু এটা প্যাকেট তুলে চলে গেলে আপনারা পান নাকি সন্দেহ আছে। তো চাষি ভাইরা, আপনারা এই মাছটা যদি নেন তো অবশ্য আমাদের কাছ থেকে যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে থাকি, যত পিস লাগে আপনারা ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা চাইলে আপনারা এককভাবে করতে পারেন, আপনারা চাইলে মিক্সড চাষও করতে পারেন। তো আজকে প্রায় আমার 20,000 পরিমাণ অর্ডার আছে, তো আপনারা সর্বনিম্ন আর 5,000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো এই মাছটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না।